এগুলোকে এবার কুচিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ধনেপাতার বড়া। তো তার জন্য নিয়ে নিয়েছি এই দেখো ধনেপাতা কেটে, এই দেখো কেটে নিয়েছি ছোট ছোট করে, ভালো করে ধুয়ে বেছে তারপরে কেটে নিয়েছি। এই দেখো, তার জন্য লাগবে আমার এই যে, এই দেখো, এই যে 3 কোয়া রসুন আর লঙ্কা, কিছুটা পরিমাণ লঙ্কা, যে যতটা ঝাল খাও সেভাবে লঙ্কা নিয়ে নেবে। আর এই যে সাইডে আমি চাল ধুয়ে রেখে দিয়েছিলাম পরিষ্কার জল দিয়ে, তো এবার এটাকে আমি ভালো করে মিক্সারে বেটে নেব। আজকে তৈরি করব টেস্টি টেস্টি ধনেপাতার বড়া। তো চলো দেখতে থাকো, পুরো রেসিপিটা দেখবে। সহজ, একদম সহজে কিভাবে ধনেপাতার বড়া তৈরি করা যায়। ঠান্ডার সময় খুব ভালো লাগে খেতে। তো চলো এবার আমি চালটা বেটে নেব। এই যে চালটা নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে, এবার দিয়ে দেবো এই লঙ্কাগুলো। লঙ্কা আর রসুন একসঙ্গে এর সঙ্গে বেটে নেব। এই যে আমার চালটা বাটা হয়ে গেছে, আপনারা শিলনোড়ায়ও বাটতে পারেন। এই দেখো, এই যে আমার চালটা বাটা হয়ে গেছে। এই দেখো, এই পরিস্থিতিতে রেখে দিতে হবে। দেখো এই যে এভাবে বেটে নিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, একদম কম জলে এভাবে বেটে নিতে হবে। তো এবার আমি একটা পরিষ্কার পাত্রে নামিয়ে নিচ্ছি মিক্সার জার থেকে। এই যে আমার চালটা বাটা হয়ে গেছে। এই চাল বাটার ভেতরে, চালের গুঁড়োর ভেতরে এইবার দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। ব্যাস, আর কোনো কিছুই লাগবে না। এই লবণ আর হলুদ এই বাটাটায় দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে এই যে কেটে রাখা ধনে পাতা, এটা এবার এর ভেতরে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেব এই সবকিছু দিয়ে আমি। যার যেটুকু ঝাল শেষ খেতে পারো আর কি, সে সেইটুকু নিয়ে নেবে। এই ভাজাগুলো, ভাজা পোড়া এইসবই একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। এই যে আমার হয়ে গেছে। এইবারে দেখো মাখিয়ে নিয়েছি কত সুন্দর করে। এবার এটাকে আমি একটুখানি ঢেকে রেখে দেবো 5 থেকে 10 মিনিট, এভাবে ঢেকে রেখে দেব। তো ভেতরে মানে ঘরের মধ্যে দু ভাই বোনের খুব লড়াই হয়ে গেছে, তাই না মা? তোমাকে মেরেছে দাদা?
তো দুজনের প্রচন্ড পরিমাণে লড়াই হয়ে গেছে, তার জন্য নিয়ে এসেছি। তো চলো আমাদের এদিকে এগোনো যাক। এই যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার এই যে গ্যাসটা চালু করে দিলাম। দেখি এবার কোন পরিস্থিতিতে চলে এসেছে। এই দেখো কত সুন্দর হয়ে গেছে। একটু ঢেকে রাখার কারণ মানে কারণটা কি, যার জন্য এই যে ধনে পাতাগুলো একদম মানে তাগড়া হয়েছিল সেগুলো একদম নরম হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আরেকবার মাখিয়ে নেব। এই দেখো এইবার একদম নরম হয়ে গেছে ধনে পাতা। ও শিবমকে মেরে দেব। দু ভাই বোনের প্রচন্ড পরিমাণে লড়াই হয়ে গেছে ঘরের ভেতরে। এ বলছে কালার নেবে, আর ও বড় ছেলেটা কালার দেবে না, তার জন্য লড়াই হয়ে গেছে। মেরে দেবো ওকে, মেরে দেবো, খুব মেরে দেবো। একা একা ঘরে থাকলে কি হয় তাই দেখো, এই দুটোকে সামলাতে গেলে মাথা খারাপ হয়ে যায়। কার কার ঘরে ছোট ছোট দুটো আছে কমেন্টে বলবেন দুটোই কিভাবে মারামারি করে সারাটা দিন। তো এই দেখো বন্ধুরা, এই যে ভালো করে আরেকবার মাখিয়ে নিলাম। এই যে এখানে কড়াইটা গরম হয়ে গেছে, আমি নিয়ে নেব রিফাইন তেল। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, পরে লাগলে আরো দেওয়া যাবে, কম কম দিয়ে আগে দেখি কত পরিমাণ তেল লাগে। তুমি খাবে? দেবো দেবো, দাঁড়াও মাম্মা দেবো। এই যে দেখো আমার কড়াইতে এই যে তেলটা গরম হয়ে গেছে, এইবার এখানে লো ফ্লেম করে দেব। আর এবার এক এক করে এই যে এইভাবে বড়া বানিয়ে দিয়ে দেব। এইভাবে আমি এক এক করে দিয়ে দেব। যতটাই দেখো হাতের সাহায্যে যতটা প্রেস করা যায় ততটা প্রেস করে দিয়ে দেবে, তাহলে পুরোটা এপিট ওপিট ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই দেখো, এই যে এইভাবে ভালো করে দিয়ে দেবে। কড়াইতে যতগুলো ধরবে ততগুলো আমি দিয়ে দেবো এইভাবে প্রেস করে করে। এইভাবে আমি এক এক করে সব বড়াগুলো ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এই দেখো কত সুন্দর হয়ে গেছে। এইবার আমি এগুলোকে নামিয়ে নেব। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব।
এই দেখো জাস্ট ওয়াও লাগছে, কি সুন্দর লাগছে। এই দেখো কি সুন্দর হয়েছে। এইবার এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। মাঝখানেরটা হয়ে গেছে, এই দেখো মাঝখানটাকে উল্টে দেবো এইভাবে ভালোভাবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রাখবে, না লো না হাই, একদম মিডিয়াম ভাবে আস্তে আস্তে এগুলোকে সবগুলোকে ভেজে নেব এক এক করে, এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই যে আর একবার ভাজা হয়ে গেছে, এই দেখো। এই দেখো, এই যে এক প্লেট হয়ে গেছে, আর একবার বাকি আছে, সেগুলোও ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা প্লেটটা ভরে গেছে, এবার এতে ঢেলে নেব। প্লেটটা একদম ভরে গেছিল। তো এইবার এই কড়াইতে যেগুলো আছে এগুলো নামিয়ে নেব। হয়ে গেছে আমার এই যে ধনেপাতার বড়া বানানো। দেখো টেস্টি টেস্টি ধনেপাতার বড়া, কে কে খাবে চলে আসো। আর কার কার ভালো লাগে সেটাও কমেন্টে বলবেন। এই দেখো কি সুন্দর হয়েছে, গরম গরম ধনেপাতা রেডি। তো একটা টেস্ট করে দেখাই। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একবার হলেও বানিয়ে খাবেন কিন্তু বাড়িতে। আর কার কার ভালো লাগে, কথা বলতে পারছি না, কার কার ভালো লাগে কমেন্টে বলবেন আর বানিয়ে খাবেন কিন্তু। কত সুন্দর হয়েছে তাই দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।